ও মাই গড, হ্যাঁ আমি কি শুনলাম? আমারে কেউ একটু বাই তোমরা ধরো আপুরা, একটু প্লিজ আমাকে টেনে হিসড়ে একটু তুলো। এই সমস্ত সেই সমস্ত কি সমস্ত কথাবার্তা আমি শুনতাছি। ও মাই গড, ইহা উঠালে রে দেবা উঠালে। ও মাগো, কি কয় কি না কয় হেই বুঝি না। তানু মণ্ডল হিনি বলে ওই যে তালের বিসি চেনে না, ও সরি, তালের বিসি চিনুক আর না চিনুক, বদার বিসি ঠিকই চিনছে, বদার বিসি ঠিকই চেনে। তো হ্যাঁ বলে ওই বিসি দেখা কয় যে ইন্দুরের মতো দেখতে, ওই যে সাকিবের টুনটুনিটা ইন্দুরের মতো দেখতে, তো এর জন্য ওই ইয়া দেখা ওর মনে হয়েছে ইন্দুরের মতো দেখতে, কারণ যেইখান থেকে থাইকা গেছে সেইখানে কলা পাইছিল তো, মানে ওই ডাইরেক্ট 6 ইঞ্চি, বুঝছো? এর জন্য গিয়ে আর হঠাৎ করে ওই ইন্দুর সাকিবের ওই মানে ওই 2 ইঞ্চিতে গেছে বা 1 ইঞ্চিতে গেছে, এর জন্য গিয়ে ওই তালের বিচি দেখে ওর মনে হয়েছে যে এটা হইতেছে ইন্দুর, বুঝতে পারছো? আচ্ছা চলো তোমাগুলোকে আলাপ করি। আজকে তানজিলারে মানুষ ইচ্ছা মতো ঠেঙ্গা মারছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছো তো? এখন লাইক দিয়া দিও, চ্যানেলটারে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জন্য একটা সুখবরও আছে, এর আগে সুখবরটা দিই নাই, কিন্তু এখন এই সুখবরটা দিতে হয়, যেটা সেটা হইতেছে গিয়ে যে আমরা কিন্তু 9000 সদস্য পরিবারে যোগদান করলাম। সবাই সাথেই থাকবা, এইভাবেই থাকবা, পাশেই থাকবা, যাদের থাকা দরকার থাকবে, যাদের থাকা না দরকার থাকবে না। কারণ আমার যে এই যে ছোট্ট একটা চ্যানেল থেকে আমি কাজ করা শুরু করছিলাম, কারো কোনো প্রমোশন ছাড়া বা কেউ মানে ইয়া ছাড়া, আর আমি এগুলো আশাও করি নাই, কারণ আমি জানি আমি কি একটা চ্যানেল কীভাবে উঠাইতে হয় ওইটাও আমি জানি আলহামদুলিল্লাহ, ওইটাতে কোনো সমস্যা নাই, আমি কোনো সময় কোনো জিনিসে আশা করি না। তো যেটা কইতেছিলাম যে যখন থেকে আসলে আমি আমার জার্নিটা শুরু করি তখন হয়তো আমার 1000 সাবস্ক্রাইবার বা এর থেকে বেশি হয়েছিল। তো সেই সময় থেকে যারা যোগদান ছিল বা যারা ছিল তারা এখন আর নাই, মানে বর্তমানে আর নাই, মানে যারা ছিল বা যাদেরকে মাঝখানে পাইছি তারা ধরতে গেলে কিছু আছে কিছু নাই, যারা নাই তারা হইতেছে গিয়ে কপাল পোড়া, আর কিছু বললাম না। আর এখানে অনেকে এখন আবার আইসা ইয়া করবে যে আহারে এখন সব গেছে গা, এই সেই, সব গেলেও আমার কোনো কিছু না, তারা আমার 14 গোষ্ঠীর কিছু লাগে না যে আহারে চলে গেছে আফসোস। তো আমি জাস্ট শুধু এটাই কইলাম যে চড়াও উতরাও সবারই থাকে, হ্যাঁ সবাই যে সবসময় জীবনে থাকবে তেমনটাও না। হ্যাঁ ঠিক আছে, চলতে পথে মানে অনেক ভালো মানুষের সাথে আমার দেখা হয়েছে, বিশেষ করে এই রোস্টিংয়ে আসার পরে গিয়ে দেখা গেছে যে সবার মানে কিছু ভালো মানুষ, এত অমায়িক ভালো মানুষগুলো পাইছি যা বলার মতো না। আমি ভিডিও কম দিলেও খোঁজ নেয়, না দিলেও খোঁজ নেয়, কি কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও নেয়। তারপরে আবার গিয়ে নিজের সম্পর্কেও আবার তাদের মানে এখন আমরা এরকম হয়ে গেছি, বিশেষ করে কিছু আপুরা যখন নক দেয় বা কথা বলে, নিজস্ব কথা বলে, খুব ভালো লাগে যে অন্ততপক্ষে আর যাই হোক কিছু ভালো মানুষ তো পাইছি যারা কিনা নিজের মনের কথা বলে। আমি জাস্ট শুধু এটাই বুঝাইছি, এটা নিয়ে ট্রোল করার কোনো কিছু নেই, তামাশা করারও কোনো কিছু নেই। আর তামাশা তারাই করে যারা গিয়া মানে কোনো কিছু অ্যাচিভমেন্ট করতে পারে না।
যাই হোক, এখন আসেন আমাদের টু the পয়েন্টে। টু the পয়েন্টে কি কি কইতাম, ও হ, তানজিলার কথা কই শুনেন। যার মা একজন প্রস্টিটিউট ছিল, যার মা একজন পতিতা ছিল, যার খালাদা ছিল গিয়া এক একজন মনে করেন যে জাতীয় মাগি, জাতীয় দেহ ব্যবসায়ী, সেই ঘরের মেয়ে যখন গুড়া মাছের ইয়া দেখাও বলে এটা কি মাছ আমি চিনি না, ভুট্টা দেখলেও কয় এটা কি আমি চিনি না, কি শাক, মানে ওই যে কি জানি কি শাকগুলা যে বলে। ভাই শুনেন, আমি অনেক কিছু আমি নাম জানি না, ঠিক আছে, অনেক কিছু আমি ইয়া মানে এমন আছে ইয়া ওই কি বলে চোখে দেখছি বা চিনি কিন্তু নাম জানি না, এরকম অনেক কিছু আছে। বিশেষ করে আমার কিন্তু জন্ম গ্রাম অঞ্চলে হয় নাই, আর বিশেষ আর এগুলো আমি দেখিও নাই। ঢাকা শহরের জন্ম হয়েছে, ঢাকা শহরে বড় হয়েছি, ঢাকা শহরের মেয়ে বলতে গেলে আমার নিজের জন্মস্থান ঢাকায়। হ্যাঁ, আমি কিন্তু হচ্ছে গ্রামগঞ্জের থেকে মানে বড় হই নাই বা বাইরেও উঠি নাই। যাই হোক, আমি এটা কারো ছোট করার জন্য কোনো কিছু বলতেছি না, আপনারা আবার খারাপ দৃষ্টিতে দেখেন না বা খারাপ মাইন্ড করেন না। এরকম অনেক আছে বা এরকম অনেক আপুদের বাচ্চারা আছে যারা ওরা কি চিনেই না। আমি মনে করেন যে ক্লাস 5 পর্যন্ত বা 6 পর্যন্ত মায়ের হাতের মাখা ভাত খায়া স্কুলে গেছি, ঠিক আছে। মা সকালবেলা উঠা নাস্তা বানায়া রেডি একদিক দিয়ে রেডি করাইছে, একদিক দিয়ে ড্রেস পরাইছে, আর একদিক দিয়ে মুখের মধ্যে পরোটা আর ডিম ঠুসা দিছে, হ্যাঁ, জোর করে খাওয়াইছে। আমি এরকমভাবে বড় হয়েছি, সুতরাং আমি ওগুলা সম্পর্কে জানি না। যাই হোক, তারপরেও এখন বর্তমান সময়ে বয়স হয়েছে তো দেখা গেছে যে চলতে পথে চিনি জানি সব কিছু করি। আমি আমার লাইফে কোনো দিন কষ্ট করি নাই, এটা আমি বইলা নেই যে বাপের ঘরে থাকতেও কষ্ট করি নাই, না স্বামীর ঘরে এসেও কষ্ট করতেছি। হ্যাঁ, যতটুকু করতেছি ওইটা কোনো কষ্টই না, আমি যা করি ওইটা কোনো কষ্টই না, ঘরে বসে বসে কুটুর কুটুর করি। আর পুরুষ মানুষের থেকে তো বেশি কষ্ট আমি করি না, কারণ যারা বাইরে কাজ করে মানে মাথার ঘাম পায়ে ফেলায় কাজ করে মানে সংসার চালায়, তাদের থেকে তার আমি বেশি করি না। যাই হোক, ওই সাবজেক্ট আলাদা। আমি আপনাদেরকে এইটুকু বললাম যে ভাই, আমি কিন্তু ওরকম পরিবার থেকে বা ওরকম পরিবেশ থেকে উঠে আসি না যে সব জিনিস চিনবো, আর সব জিনিস সবাই চিনেও না। তো যেটা হইতাছে, তানজিলা কিন্তু আমাদের মতো করে বড় হয় নাই। তানজিলা কিন্তু মাখা ভাত খায় মায়ের বড় হয় নাই, মা ভাত মাইখা দিছে সেই মাখা ভাত খায় কিন্তু তানজিলার বড় হয় নাই। তানজিলা কিন্তু গিয়া একদম মানে যেটা কি বলবো, যে সমস্ত এলাকার ভিতরে গ্রামের এমন এলাকা যে গাড়িও যাইতে চায় না, হ্যাঁ, সেই সমস্ত এলাকা থেকে বাইরে উঠছে। তানজিলার বাপের নাই ঠিক, মায়ের চরিত্রের নাই ঠিক, কোথাকার কোন ব্যাটারে কোন সময় ঘরের তুইলা আকাম টাকাম করতো, ওই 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 মায়ের পেটের থেকে জন্ম নিছে তানজিলা। তো সেই তানজিলার অবস্থা যদি আপনারা অতীতের অবস্থা যদি জানতে চান, তাহলে গিয়া তানজিলার যে ইয়া করছে কি বলে তিশার যে পুরাতন ভিডিও, সেইগুলা গিয়ে হাতাইলে আপনারা ভিডিওগুলা পাওয়া যাবেন। তানজিলার চেহারা, সুরত, কাটিং মাটিং কি ছিল সেগুলো সব কিছু আপনারা ওইখান থেকে পাওয়া যাবেন। এখন মজার বিষয় হইতেছে গিয়া, যখন এই সমস্ত টোকাইয়ের বাচ্চারা অনলাইনে আইসা যখন বলে যে আমি তো ওইটা চিনি না, আমি তো ওইটা চিনি না, ভাই কাচকি মাছ কি আপনারা চিনেন না? কাচকি মাছ তো আমার এত পছন্দের একটা মাছ ছিল ছোট, মানে যখন থেকে আমি বুঝি, যখন থেকে আমি ঝাল খাওয়া শিখছি তবে থেকেই তো আমি মজা বুঝছি যে কাচকি মাছ কি, ঠিক আছে। তো সেইখানে গিয়ে কাচকি মাছ তানজিলা উচ্চারণ করতে পারে না, কাচকি মাছ কি। তো আরও অনেক কিছু আছে। সেদিনও গিয়া কালকে না জানি কালকের ভ্লগের মধ্যেই বলতেছিল যে মাছ দেখতে এরকম কে, মাছ দেখতে কে এরকম, মাছ যদি পরিষ্কার না হয়, মাছ যদি ধোয়া না হয় তাহলে তো মাছ গুঁড়া মাছ দেখতে ওইরকমই হবে, তাই না? তো সে কিছুই বুঝে না, অথচ গিয়া মুরগির চামড়া মানুষে ওই যে এখানে সেখানে যে ড্রেসিং করে না, যে দোকানে বাজারে যে ড্রেসিং করে, সেইখান থেকে চায়া চায়া আইন না যখন খাইছে তখন গিয়ে এই তানজিলা যে মরিয়ম যেরকম এখন বান্দিগিরি করে, সেই সময় বান্দিগিরি করে তানজিলা খায়া মানে নিজের জীবন বাঁচাইছে। ভাতের মার নিয়া মেকআপ বুতুরির সাথে মারামারি পর্যন্ত করছে, মিমের সাথে মারামারি পর্যন্ত করছে। এইগুলার ভাই শুনেন, ইতিহাস তো মনে করেন যে আমরা তো যাই দেখে আসি নাই, এদের পরিবার থেকে যদি কেউ না বলে। আর এদের পরিবারের সব থেকে কাছের ঘনিষ্ঠ ছিল গিয়ে সানি আর কিবরিয়া, তো এরা বললেই হয়ে যায়। সানি যে বলছে, সানি বলছে না, সানির একটা কথা মিথ্যা হয়েছে, মিথ্যা হয় নাই কিন্তু। তিশা বিয়ে হয়ে যাওয়ার পরে কার বাসায় উঠছিল? এই যে বাপ্পির ফুপুর বাসায়। বাপ্পির বাপে কিন্তু সরাসরি ঘরে জায়গা দেয় নাই, কারণ বাপ্পির বাপে মাইনাই নেয় নাই, নিতেই চায় নাই। এরপরে আসেন যে বাচ্চা সহকারে বাপ্পির বাপে মাইনা নিবে, এটা তো নেয়ই নাই। সেই সময়কে গিয়া তানজিলারে রাখার জন্য বাপ্পি বলছিল যে ওরে যদি আমি পাঠাইয়া দিই তাহলে দেখা গেছে যে একটা বান্দা কাজের মেয়ে নিতে গেলে আমার 5-6 হাজার টাকা দেওয়া লাগবে। 2017-18 সালে একটা বান্দা মানুষ রাখতে গেলে, একটা বাধা মানে এই সব সময়ের জন্য রাখতে গেলে 6,500 টাকা দিয়ে মানুষ রাখছে। আমার নিজের মা রাখছে বাধা মানুষ, ঠিক আছে। সেইখানে তানজিলারে রাখতে চাইছে, বাপ্পির বাপে রাখতে চায় নাই। তানজিলারে রাখার জন্য বাপ্পি বলছিল যে ও আমাদের এখানে খায়, তাই বেতন টেতন তো কিছু দেওয়া লাগে না। আর তখন মনে হয় তান হয়েছে বা তাবিয়া হয়েছে এরকম, তো সব কিছু দেখে সুখে এই সেই। তো সেই তানজিলা যে কিনা নিচতলার থেকে উপরতলায় বাজার হাতে করে নিয়ে উঠতো, হ্যাঁ মনে হয় চারতলায় ছিল মেবি, তো সেইখান থেকে নিচতলা থেকে চারতলা বাজার নিয়ে নামতো। তো সেই তানজিলা এখন গিয়ে বলে যে ওই যে কি জানি বিচি, তালের বিচি, তালের বিচি চিনে না, তালের বিচি চিনে না। এই যে ওইদিকের মানুষ, শরীয়তপুরের মানুষ কি করে জানেন, যেই সমস্ত তাল গাছের তাল ভালো না, ধরেন যে তিতা, তারপরে গিয়ে আরও কি জানি মানে খাওয়ার উপযোগী না, তো সেই তালগুলা কি করে, টোকায়, গাছের নিচে থেকে টোকায় টোকায় ওয়েট করে কোন সময় গাছের থেকে তাল পড়বে। তো ওই গাছ ওইখান থেকে তাল পড়ার পরে কি করে, ওই তালগুলা নিয়ে ওই যে বাড়ির কোনো একটা সাইডে গিয়ে ঢিপি দেয়। ঢিপি তো বুঝেন যে একবারে ইয়া দিয়ে রাখে, যে মানে কাইটা কাইটা তারপরে গিয়া তালের বিচিগুলো আলাদা করে এরকম মাটির মধ্যে রাখবে। রাখলে পরে যে ভিতরের যেই ইয়াটা হয় তালের, মানে কি বলে ওইটারে কাটলে পরে ভিতর থেকে কি জানি একটা খাবার বের হয় না, ওইটা কিন্তু অনেক মজা খাইতে। তো সে নাকি ওগুলা করে। তো সে সেইখান থেকে বড় হয়ে আসা মেয়ে, সে এই জিনিসগুলা চিনে না। হ্যাঁ, যে কয় যে আমি তো মনে করছি ওইটা ইন্দুর, দুইটা ইন্দুর। গত কয়েকদিন আগেও ওই যেখান থেকে তালের বিচিগুলো আনছে সেইখান থেকেও তানজিলা ঘুরে করছে যে তালের বিচি। সে আজকে এসে কচি হয়েছে যে সে তালের বিচি চিনে না। লাইক সিরিয়াসলি, এই সমস্ত ধরনের ফকিন্নির বাচ্চারাই ইউটিউবের মধ্যে বড় কথা কয়ে যেতে পারলো ইউটিউব মানে টাকার জোরে, আর কিছু কানাচোদা দর্শক জোরে, যে তা সে ইয়া চিনে না, বিচি চিনে না, সে ওই বিচি চিনবে কেমনে? সে তো বাপ্পির বিচির তলের থেকে যায়া উঠছে গিয়া ওই ইন্দুরের বিচিতে, বুঝছেন? ইন্দুরের মার্কা বিচি চিনছেন? সাকিবের বিচিতে। তো সে আসছিল 6 ইঞ্চিটার কাছে। এখন 6 ইঞ্চির কাছে যাইয়া যখন গিয়া মানে 6 ইঞ্চির থেকে যখন 2 ইঞ্চির কাছে গেছে, তখন তো ওটা ইন্দুরের সমান হবেই ভাই। কেন বুঝেন না আপনারা? আপনারা এটা নিয়ে আমারে মেসেজ করে, বিশেষ করে দুষ্টু দুষ্টু আপুরা যে মেসেজ করছো তোমরা, তুমগো কি একটু আন্দাজ নাই যে কোথায় 6 ইঞ্চি কোথায় 2 ইঞ্চি? এগুলো বুঝো না? এগুলো কি তোমাকে আঙুল দিয়ে আমার বুঝাই দিতে হইব? হ্যাঁ, তোমরা খালি আমার এক সমীকরণ মিলাও, সমীকরণ মিলাও, আমি একলা সমীকরণ কেমনে মিলাই কও? আমি আবার এই সমস্ত সমীকরণ মিলাইলে অনেকে পছন্দ করে না, আবার বেশিরভাগ পছন্দ করে। তো এর জন্য গিয়ে আমার মনে হয় আপুরা দায়িত্ব দেয়। যাই হোক, তো যেটা কইতাছিলাম, হঠাৎ কইরা গেছে, হ্যাঁ বলে কেমনে খায় হেইটাও জানে না। মানে ইয়ার ভিতরে থেকে তালের বিচির ভিতর থেকে যেটা বাইরেইছে, মানে যেই খাবারটা বের হয়েছে ওইটা নারিকেলের, মানে নারিকেলের ভিতর থেকেও তো ওইটা কি বলে, ফুল বলে না কি জানি বলে রে ভাই, পেটে আছে মুখে নাই কথাটা। যাই হোক, যদি মানে কেউ যদি জানে তাহলে আমার একটু জানাইও প্লিজ। তো সে তারপরে ওটা কাইটা দিছে, সেটাও হ্যাঁ খাইতে পারতেছে না। কেন? কারণ ওটা কিভাবে খায় সে জানেই না। সে নবাব সলিমুল্লাহর মাইয়া, সে হচ্ছে গিয়া নবাব কুটু কুটুর মাইয়া, সে হচ্ছে গিয়া মানে কি বলবো, ওই যে বাবুর অবৈধ সন্তান, হ্যাঁ, ওর মায়ের অবৈধ সন্তান। বাবু তো গেছে গা, প্যাডের মধ্যে দিয়ে হেরে গেছে গা, বাড়িওয়ালার পোলা গেছে গা। তো হিনি চিনেই না, জানেই না কোনটা কিভাবে খাইতে হয়। সে সাজনাও চিনে না, সে আরো কি কি জানি চিনে না। ও মাই গড, ভাইরে ভাই, একটা মেয়ের বাপ না থাকলে যে কিভাবে এত ঢং করে কথা কয়, যাদের চরিত্রের নাই ঠিক, যার মার চরিত্রের মধ্যে এত কলঙ্ক, এত কেলেঙ্কার বাইজা রইছে, লাইগা রইছে, হেই মার মাইয়া কিভাবে এত ঢং করে, এত রঙ্গ তামাশা করে। সে না কাঠ তালের বিচির ভিতরের যে ফোকরা বলে না কি বলে ওইটা রে ভাই রে ভাই, মনেই পড়তেছে না, সেটা খাইতেই জানে না, লাইক সিরিয়াসলি। অথচ ওই মার নিয়া মরিচ ডলা নিয়ে মারামারি পর্যন্ত মিমের সাথে কইরা গেছে। হ্যাঁ, এখন আবার তার সুন্নতি হইছে, সেইটা সেটা চেনে না। অথচ বাপ্পির আপনারা পুরাতন আমার কথা বিশ্বাস করা লাগবে না, আমি কই নাই আমার কথা বিশ্বাস করেন, আপনারা গিয়া বাপ্পির পুরাতন ভিডিওগুলো আবার খুঁজেন। হ্যাঁ, খুঁজতে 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 পাওয়া যাবেন যে সেইখানে পুঁটি মাছ রান্না করছে, বাইলা মাছ রান্না করছে, ডিম রাঁধছে, তাবিয়ারে গোসল করাইছে, হাগাইছে, মুতাইছে, হাগা তেনা ধুইছে, মুতো তেনা ধুইছে, তানের মায়ের খাইছে, লাত্তি খাইছে, উষ্টা খাইছে, বাপ্পির সাথে এক খাট শেয়ার করছে, বাপ্পির সাথে বাপ্পি যত মানে প্রেমিক প্রেমিকার মতো আচার আচরণ ট্রিট করছে, সব কিছু করছে। সেইখানে সে এখন ঘরের কোনো কাজ করতে পারে না, জানে না কোনটা কিভাবে করতে হয়, কোনটা কিভাবে ইয়া করতে হয়। সে এখন গিয়ে তার শাশুড়িকে বলে যে আম্মুর হাতের বিরিয়ানি অনেক মজা, হ্যাঁ সামনে শুক্রবারে মানে সাকিব রে দিয়া কওয়ায় যে শুক্রবারে বিরিয়ানি রান্না করতে কইও, নিজে কইতে পারে না, কারণ ওর মুখে নেবা হইছে, হাওড়ি তো দিবনি মানে ঠুনা। তো সেখানে গিয়া হে ভয়ের চোটে গিয়া বলে হ্যাঁ বলে সাকিব রে কয়, হ্যাঁ এই কথাগুলোও আবার শুনি। আর তখন মাঝে মধ্যে মনে চায় যে আসলে বাপ্পির হাইড্ডা কলা ওর ভিতরে আবার হান্দাই দিই, বুঝতে পারছেন, ওর ভিতরে হান্দাই দিই না, যেরকম ভাবে গিয়া এই সমস্ত নাটকগিরি করে, সিনেমাগিরি করে, যে সে একদম কচি, তার মতো কচি আর কেউ নাই। সে তাকে তার বাবা মানে সে তো বাবার বাপ্পিরে বাবা বাবা বলায়, তো বাবা তার বাবা তাকে এরকম আদর আস্তে করে রাখছে, তার বাবা তাকে যত্ন করে রাখছে। বাপ্পি তো একদিন কইছে যে আমার ঘরে থাকতে আমার মেয়ে কোনো কাজ করে নাই, এখন এখানে এসে কাজ করে। তো যে তানজিলার প্রথম বিয়ার সময়, মানে প্রথম বিয়ার রোজার মধ্যে এরকম, হ্যাঁ তার মেয়ে বলে কোনো কাজ করে না। প্রথম কথা হইতেছে গিয়া কোন দিনকার খেললা তানজিলারে জন্ম দিছিল সেটা একটা প্রশ্ন। হ্যাঁ, তো এরপরে তোর ঘরে কাজ করে নাই, অথচ ওর এই হারামজাদার পুরাতন ভিডিওগুলো দেখলে দেখবেন যে মেয়ে মানুষের কাজ শিখাইতে হবে, এই শিখাইতে হবে, সেই শিখাইতে হবে, এইগুলা বলে একটা ভিডিও পর্যন্ত গিয়া একটা না অধিক ভিডিও দিছে।
হ্যাঁ, মেয়ে মানুষের কাজ শিখাইতে হবে। প্রথম কথা হইতেছে গিয়ে যে মেয়ে মানুষের কাজ শিখায় মেয়ের মারা, বাপেরা শিখায় না। তো তুই আর কোন জাত কোন দিনের বাপ হইলি যে তুই শিখাইতে গেছিস? বাপেরা তো মেয়েদের সাথে কথা কইতেই লজ্জা পায় না। স্টিল এখন পর্যন্ত বাপের সাথে একসাথে বসে ভাত খাইতে গেলে লজ্জা লাগে আমার। এখন পর্যন্ত একসাথে ভাত খাইতে বসলে, এক টেবিলে এক জায়গায় ভাত খেতে বসলে লজ্জা লাগে। এখন পর্যন্ত বাপের হাতের মাখা ভাত খাই, কিন্তু আসলে লজ্জা লাগে, ঠিক আছে? এমন লজ্জা লাগে যা বলার মতো না। এই লজ্জার কথা কি বলবো, বাপ মার কাছে বলে লজ্জা করতে হয় না। আচ্ছা, এখন আসেন আর তানজিলার যে বিষয়টা নিয়ে কথা কইতে চাইতেছিলাম, যে মারামারির যে বিষয়টা, ওই যে হ্যার একটা ভিডিও, এই ভিডিওর মধ্যে হ্যাঁ ভয়েস দিছে যে শ্বশুর বাড়িতে থাকলে মনে হয় যে কবে বাবার বাড়িতে যাব, বাবার বাড়িতে গিয়া মানে বাবার সাথে খাটের মধ্যে মারামারি খেলবো, তারপরে ঘুমাবো, ঘুমাবো আর মারামারি খেলবো, হ্যাঁ খাটে ঝড় তুলবো। রোকসানা আপু খুব সুন্দর করে কইতে পারে। যাই হোক, তো হ্যাঁ, তো শাশুড়ির বাড়িতে চিন্তা করে, চিন্তা করতে করতে ঘুমায় যায় না, না জানি ঘুমাইতে পারে না। আর বাপের বাড়িতে আসলে হ্যাঁ ঘুমই কাটে না। হ্যাঁ, রাতের 4টার দিকে ঘুমাইছে, উঠছে গিয়ে সকাল দুপুর 3টার দিকে, হ্যাঁ 3টার দিকে উঠছে। অথচ গিয়া এই ভ্লগটা দিছে, এই ভ্লগের মধ্যেও ও বলছে গিয়ে ও 12টার দিকে ঘুমের থেকে উঠছে, বুঝতে পারছেন তো? যাই হোক, তো সেইখানে অনেক মানুষ ওরে ইচ্ছা মতো ধুইছে, তো কয়েকটা ধুইছে। তা ধোয়ার মধ্যে আমি আপনাদেরকে আর একটু বলি, ধোয়ারটা আমি আপনার করে দেখাইতেছি, তার আগে আমি বলি, ও যে কয় যে বাপের বাড়িতে গিয়া ঘুরমু ফিরমু, হ্যাঁ ঘুমামু, এই কর্মু সেই কর্মু, হ্যান কর্মু ত্যান কর্মু। প্রথম কথা হইতেছে গিয়ে এটা কি তোর বাপের বাড়ি? কোন শরমে তুই এখানে কস যে আমার বাপের বাড়ি? তোর বাপ তোর না। তো সেদিনকা দেখলাম যে তানজিলারে মানে মাংস টাংস খুব সুন্দরভাবে বাপ্পি তিশা খাওয়াইতেছে। হ্যাঁ, কি জানি একটা হইছে এদের ভিতরে, কি জানি হইছে। রোকসানা আপু আমারে কইছে, আরো কয়েকজনও কইছে যে আপু কি জানি একটা চলতাছে গো ভিতরে, মা মাইয়ার পচানো পচানি, তারপরে গিয়ে কিছু একটা হইছে। বাপ্পি নাইলে কোনো দিনও তানজিলার এরকম টেবিলের মধ্যে নিয়ে খাওয়ায় টাওয়ায় না, কিছু একটা হয়েছে, অবশ্যই হয়েছে। হয় গিয়া প্রোগ্রাম বা কোনো কিছু করবে না, হয় নাইলে টাকার দরকার আছে, আর নাইলে গিয়া তিশারে কইছে যে তুই যদি ফালাফালি করস বুটকি তাহলে গিয়া সব কিছু ফাঁস করে দেব, এটাও হইতে পারে। বা সাকিবের শ্বশুরের সাথে মনে হয় শুইছিল টুইছিল বুটকি, এর জন্য মনে হয় গিয়ে পেট মোট বাঁধছে বা কোনো কিছু, এটাও হইতে পারে যে গোপন রাখ, এর জন্য গিয়ে বাপ্পি টাপ্পি খাওয়াইতেছে। যাই হোক, বাপ্পি এখন খোঁজে তার মান সম্মান। একজন প্রস্টিটিউটের বিয়ে করার পরে যদি নিজের মান সম্মান খোঁজে তাহলে এই দুঃখ কোথায় রাখবো? আচ্ছা শুনেন, এখন ঘটনা হইতেছে গিয়ে ও আর বাপের বাড়ি না, আর ও যেরকম করে কইতাছে যে শ্বশুর বাড়িতে থাইকা চিন্তা করি যে বাপের বাড়িতে গিয়া বেড়ামো, কে শ্বশুর বাড়িতে কি ও বেড়ায় না? ও কি করে, ও করেটা কি সারাদিন? আবার ঘুমায়, মানে তার ঘুমানোর মনে হয় সমস্যা বা কিছু। তো শ্বশুর বাড়িতে বইয়া ঘুমায়ও, শ্বশুর বাড়িতে বইয়া ঘুরেও, হ্যার পরেও হ্যার ঘুমানোও হয় না, ঘোরাও হয় না। ওরে বাবা রে বাবা, হ্যার বাপের বাড়িতে হ্যাঁ এমন ভাব করতেছে যে হ্যাঁ বাপের বাড়িতে আইয়া হ্যাঁ একেবারে কত ঘুরছে। আগে ঘরের নাজমা বেগমের ঘর মোছাতে শুরু কইরা নিচতলার সব কিছু মুছা বাইরেইতে হইছে, হ্যাঁ ঘুরছে। আচ্ছা, তো হেনে ওরা একটা কমেন্ট করছে, তো চলেন কমেন্টগুলো আজকে পড়ি আমরা। সুমাইয়া মুস্কানের আইডি থেকে লিখছে, নাটক কেন করেন? আপনি তো শ্বশুর বাড়িতে বেলা 12টায় ঘুম থেকে উঠে গরম ভাত পান, তারপর সারাদিন আপনার শাশুড়ি আপনার ফয় ফরমাস খাটে, আপনি তো সারাদিন গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ান। এইসব ন্যাকা করে কথা বলে অনলাইনে ভালো সাজেন যত সব। তো সেই কথার উত্তর এই জারজটা কি দিছে চলেন হেটা দেখি। জারজে লেখছে, আর আমার শোরুম আপনি চালান, আমার সংসারের খরচ আপনি দিয়ে যান, তাই আমি ঘুমাই। আরে ভাই, ছোট বাচ্চার মারা দিয়ে একটু হলেও বিশ্রাম নেবে কম আর বেশি। আমার শাশুড়ি ভালো, তাই আমি আরাম করতে পারি। ওরে মা গো, বেজন্মা কি কয় শুনছেন নি? ওর সংসার আরেকজনের চালাই দিব। তা তোর মতো জারজরে তো ঘরে উড়াইছেই তুই যাতে অগ সংসার চলা শিললিগা। তারপর আবার ছোটো বাচ্চার মায়েরা বলে একটু একটু বাচ্চারে দিয়া বলে একটু হইলেও বিশ্রাম কম বেশি নেয় না, কম বেশি নেয় না, কম বেশি নেয় না। কেন নেয় না জানিস? কারণ গিয়া ওই যে শাশুড়িরা তো মানে অন্যান্য শাশুড়িদেরকে তো টাকার কাছে টাকা দেওয়া তো কেনা যায় না, হ্যাঁ বেচাও যায় না। তো সেইখানে গিয়া কম বেশি নিতে পারে না। অনেক মারা আছে, অনেক মাদের ভিডিও দেখছি, অনেক মারা নিতেও পারে না। কেন নিতে পারে না জানিস? কারণ ওই যে শাশুড়িদেরকে তো কামাই করে খাওয়ায় না, এর জন্য। পরে ওই সুমাইয়া মুস্কান কি বলছে সেটা দেখি চলেন। লিখছে যে আপনার শোরুমে তো লোক থাকে, তারপর আপনার জামাই অক্লান্ত পরিশ্রম করে, আপনি শুধু সেজে গুজে একটু শোরুমে ঘুরতে যান, আর রইল আপনার সংসার চালানোর কথা। আরে আপা, আমরা আপনার ভিডিও দেখি বলেই সংসার চালাইতে পারছেন। আপনাকে কিছু বলতাম না যদি আপনি ভিডিও করে আমাদের না দেখাতেন। সব কিছু আপনি দেখান বলেই দেখি, আর কমেন্ট করে আপনার ভুল ধরি। Don't mind আপা। দেখেন, ঝগড়ায় যখন আমরা না পারতাম আগে ছোটোবেলায়, তখন স্যাপ দিয়ে দৌড় দিতাম, আর নাহলে গিয়ে একটা ঠুয়া মারতাম, ঠুয়া মারা দৌড় দিতাম। তো তানজিলা এত কিছুর পরে কি রিপ্লাই দেয় ওইটা একটু দেখি। লিখছে যে আহারে আপা, আপনার আইডিতে ঢুকে বোঝা গেছে আপনি কোন হিংসে টাপা। আহারে, তানজিলার মাথা মোতা খারাপ হয়ে গেছে গা, হিংসে টাপা। বুঝছেন? ওই যে কইলাম না যে না পারলে আগে ঝগড়াতে না পারলে যে স্যাপ দিয়া বা ঠুনা মাইরা দৌড় মারতাম, এরকম হয়েছে গিয়ে তানজিলা। এখন আইসে যে হিংসুটে আপা। এদের মানে ওর মাও এই একই কথা, এর চেহারা দেখে ওইটা বোঝা যায়, ওর চেহারা দেখে ওইটা বোঝা যায়, ওর চেহারা দেখে যে একটা জারজ বোঝা যায় বা জারজ দেখা যায়, এটা কি ও জানে না? ওর চেহারাটা ও 100 বার আয়নায় দেখুক, দেখা যায় তারপরে গিয়া চিন্তা করুক যে আসলে তো আমার জারজের মতো লাগে। আর ওর মারে তো দেখতে তো ডাইরেক্ট একটা জাতীয় মাগি লাগে, জাতীয় ম্যাগি এমজি লাগে। তো সেইখানে গিয়ে তো আগে তোগো চেহারা তোরা দেখ, দেখা তারপরে আবার হিংসুটের কথা কইতেছিস, জারজগুলোকে আবার মানুষ হিংসা করে। হা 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 হা, how funny. দেখেন ওরে কীভাবে মানুষ অপমান করতেছে। পরে উনি লিখছে আবার যে সুমাইয়া মুস্কানে যে অশিক্ষিত হিংসুটে বানানটাও ভালো করে লিখতে পারে না। তো সেইখানে আবার তানজিলারে কমেন্ট করছে যে তুই এখানে আসো ভালো সাজতে, আমরা আমাদের শ্বশুর বাড়ির সবাইকে চালাই, আর তোর মতো অত নাটক করি না, আমাদের শাশুড়িকে কাজের মহিলা বানায় রাখি না, উল্টো আমরা কাজের মানুষ রাখি বাসার জন্য। তোর মা খালা তো তুইও অনেক শয়তান, পাবলিক জানে তোর ফ্যামিলি সব কিছু, বেয়াদব টেপি। আসলে এটাই কথা যে সত্যি কথা বলতে কি যে শাশুড়ির সাথে হাতে হাতে কাজ করা এটাও কিন্তু একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা বা অন্য কিছু। কিন্তু এখন যদি শাশুড়ি সারাদিন একা একা কাজ করে, ছেলের বোর কাপড় চোপড় ধোয়, এই করে সেই করে, ওইটা কিন্তু আসলে গিয়ে ভালোবাসা থেকে করে না, ওইটা হচ্ছে গিয়ে খায় পরে এর জন্য করে। তানজিলা একদিন তো ঠিকই মানে একদিন বলছে যে আমি কামাই করি কাদের জন্য করি, হ্যাঁ আমার তো বাইরে গিয়ে কাজ করতে হয়, অথচ কাজ কি শোরুম, কি শোরুম, পূজার বেচা কিনা চলতেছে ওদিকে, হ্যাঁ শোরুমে কোনো একটা কুত্তাও যায় নাই গা, ওই যে পাবলিক যাবেনি, ওই যে আর কয়দিন পরে এক আপু তো যায় মাঝে মধ্যে, আগে মিম আপু যাইতো, এখন তো মিম আপু মনে হয় ব্যস্ত, আমার কোনো খবরাদি দিতে পারতাছে না। ওদিকে আরেক আপু সেদিনকে আমার জানাই গেছে, আর যে আপুটা যে যা জানাই গেছে তা একদমই সত্য। ওই কমেন্টটা পাবলিশ করার পরে বা ওই কমেন্টটা শেয়ার করার পরে এখন তানজিলা কী করছে, দোকানে নতুন কইরা ওই যে র্যাকটা কী কী আনছে আইনা সেরা কাপড় চোপড়গুলো উপরে উঠাইছে। আগে ছিল গাট্টি জঙ্গল, আর ওই দোকান হইতেছে গিয়ে একদম ছোট একটা দোকান, বুঝছেন? ওই যে থাকে না যে কোনা কাঞ্চিতে, শোরুমের কোনায় কাঞ্চিতে বা মার্কেটের কোনায় কাঞ্চিতে কিছু দোকান থাকে, যেই কোনায় কাঞ্চিতে মানুষ যাইতে চায় না, তানজিলার দোকান হয়েছে ওই রকম মার্কার দোকান। আর ওই দোকানের ভাড়া 20,000 টাকা, বুঝতে পারছেন? এর জন্য তানজিলা ওই বড় দোকান নেয় না, বড় দোকানের ভাড়া বেশি। এখন বড় দোকান ওর বেচা কিনা লাগবে না, ওর বেকার জামাইরে যে ও বহাইছে 20,000 টাকা দিয়ে মাসে মাসে খরচ করতেছে, এটাই তো বেশি, বেচা কিনা হোক বা না হোক, মানুষ যাতে বেকার না কইতে পারে। যেই বেডা মনে করেন ফিন্যান্সিং করে, হে বেডা এখন কুত্তার মতো খাটে। বেড়াই বলে কি জানি অনার্সে পরে ফাইনাল পরীক্ষা দিতেছে, অথচ গিয়া পরীক্ষা এই একদিনেই শেষ হয়ে গেছে দুইবার রেজিস্ট্রেশন করার পরে। তো এই হইতেছে গিয়ে এই জারজের ইতিহাস। হ্যাঁ, জারজের নিয়ে আরও বহুত কিছু আমার কওয়ার ইচ্ছা আছে, বা এদেরকে নিয়ে বহুত কিছু আমি কইতে চাই, ওই যে সময় স্বল্পতার কারণে বলতে পারি না, মাঝে মধ্যে নিজের ইচ্ছাও করে না বলতে, কারণ বলতে বলতে ভাই আমার মুখ ব্যথা হয়ে যায় গা, সত্যি কথা কইতে। তো এই কারণে এত সময় হয় না বা বলতেও পারি না। তো যাই হোক, চেষ্টা করবো এরপর আবার অ্যাক্টিভ হওয়ার জন্য। আস্তে আস্তে অ্যাক্টিভ হইতাছি, ইনশাল্লাহ আবার হব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।